যাবে। সেই আমরা যখন ওই গ্রামের মেঠো পথে যেই চিৎকার দিয়ে উঠেছিলাম, যখন নিরানব্বইতম মিনিটে বাংলাদেশ গোলটা করে, পুরো গ্রামটাকেই যেন আমরা জাগিয়ে তুলেছিলাম, পুরো বাংলাদেশটাই ওই সময় জেগে উঠেছিল, ফুটবল আনন্দে জেগে উঠেছিল। কিন্তু তারপর পরে আবারও সেই স্তব্ধতা, আবারও সেই শেষ মিনিটে গোল খেয়ে বাংলাদেশের হেরে যাওয়া। হংকংয়ের বিপক্ষে এই ম্যাচের আগে আমাদের নিয়মিত অধিনায়ক জামাল ভুঁইয়া একটা কথা বলেছিলেন, বাংলাদেশের ফুটবল যারা ফলো করেন তারা জানেন আমাদের প্রধান সমস্যা কোথায়, আমরা গোল করতে পারি না এবং শেষ সময় আমরা গোল খাই। একটা সমস্যা আমরা কাটিয়ে উঠেছি, গোল করতে পারি না অপবাদটা এই ম্যাচে দেয়া যাবে না। আমরা এক গোল করেছি, দুই গোল করেছি, তিন গোল করেছি, শুরুতে এগিয়ে গিয়েছি, তিন একে পিছিয়ে থাকার পর দুটো গোল শোধ করেছি, আমরা নিরানব্বইতম মিনিটে গিয়ে আমরা গোল শোধ পর্যন্ত করেছি। কিন্তু ওই যে শেষ সময় যে গোল খাওয়া, সেই রোগটা তো আমাদের আর সারল না। একশো একতম মিনিটে গোল খেয়ে তাই আমরা ম্যাচটা হেরে গেলাম। তবে জামালের এই কথার সঙ্গে আমি আরেকটা জিনিসও অ্যাড করতে চাই, বাংলাদেশ ফুটবলে আরও একটা সমস্যার দিকে বোধহয়।